তো বন্ধুরা, আগামীকালই পেশ হতে চলেছে রাজ্য সরকারের নতুন বাজেট। আর এই নতুন বাজেটে রাজ্য সরকারের তরফ থেকে সাধারণ ও খেটে খাওয়া মানুষের জন্য একাধিক জনমুখী প্রকল্প, নতুন নতুন প্রকল্প থেকে শুরু করে একাধিক খুশির খবর ঘোষণা হতে পারে। লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে শুরু করে কৃষক বন্ধু, কন্যাশ্রী, রূপশ্রী, বার্ধক্য ভাতা একাধিক বড় ঘোষণা হতে পারে। তো এই নতুন বাজেটে নতুন কি কি ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে, কি কি সুখবর থাকতে পারে, ডিএ থেকে শুরু করে চাকরি নিয়ে কি সুখবর রয়েছে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের বাজেটের পর এবার বারোই ফেব্রুয়ারি অর্থাৎ আগামীকাল রাজ্য বাজেট পেশ করবেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করবে রাজ্য সরকার। তবে এই বাজেটে কী কী ধরনের ঘোষণা হতে পারে, রাজ্য সরকার গরিব ও মধ্যবিত্তদের জন্য কী কী সুখবর দিতে পারে, সেই সমস্ত কিছু জেনে নেওয়া যাক। আমরা জানি তৃতীয়বারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর তার দেওয়া প্রতিশ্রুতিগুলি একের পর এক পূরণ করে চলেছেন। তবে আসন্ন এই বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কয়েকটি বড় খুশির খবর ঘোষণা করতে পারে। তো কী কী খুশির খবর ঘোষণা করতে পারে, চলুন এক এক করে দেখে নিই। দেখুন, প্রথমেই বলা হয়েছে কৃষকদের জন্য খুশির খবর হতে পারে এই নতুন বাজেটে। কেননা কৃষক বন্ধু প্রকল্পে কৃষকরা দশ হাজার টাকা করে পায়। এবার সেই টাকার পরিমাণও বাড়াতে পারে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাভোগীদের জন্য বড় খুশির খবর হতে পারে এই নতুন বাজেটে। এরপর বলা হয়েছে রাজ্য সরকার স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় নতুন সুবিধা যোগ করতে পারে। বর্তমানে এই প্রকল্পের আওতায় পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা করে স্বাস্থ্য বিমা সুবিধা পাচ্ছে, যা পরবর্তীতে আরও বাড়তে পারে। অর্থাৎ বর্তমানে আপনারা স্বাস্থ্যসাথী কার্ডে পাঁচ লক্ষ টাকা করে পাচ্ছেন, কিন্তু আসন্ন এই বাজেটে টাকার পরিমাণ আরও বাড়ানো হতে পারে। সেই সঙ্গে এই কার্ডে আরও বিশেষ সুবিধাও যোগ করা হতে পারে। এরপর বলা হয়েছে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধি। অর্থাৎ সরকারি চাকরিজীবীদের ডিএ নিয়েও একটি বড় সুখবর আসতে পারে এই নতুন বাজেটে। দেখুন, বলা হয়েছে বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরেই রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলন বা প্রতিবাদ জানাচ্ছে মহার্ঘ ভাতা নিয়ে। তারা চাইছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যেমন কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হয়, ঠিক একইভাবে রাজ্য সরকারও যে রাজ্য সরকারি কর্মচারীদের সামঞ্জস্য রেখে তেমনই মহার্ঘ ভাতা প্রদান করে। আর এবার এই আসন্ন বাজেটেও সেই নিয়ে বড় ঘোষণা হতে পারে। ছয় থেকে সাত শতাংশ পর্যন্ত বাড়ানো হতে পারে মহার্ঘ ভাতা। অর্থাৎ ডিএ কিন্তু বাড়তে পারে ছয় থেকে সাত শতাংশ।
তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়বে, এই নিয়েও জল্পনা তুঙ্গে। দেখুন, বলা হয়েছে বাংলার জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার, এই প্রকল্পে এবার সুখবর আসতে চলেছে। মহিলাদের প্রতি মাসে এই প্রকল্পের মাধ্যমে এক হাজার এবং বারোশো টাকা করে ইতিমধ্যেই হাত খরচ দিয়ে থাকে সরকার। তবে এই প্রকল্পে আবেদন করতে হলে অবশ্যই মহিলার বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে এবার এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাও বাড়তে পারে আসন্ন এই বাজেটে। অনেক সংবাদ মাধ্যমের তরফে দাবি করা হচ্ছে এই টাকা দেড় হাজার থেকে দু হাজার টাকা পর্যন্ত বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, যদি এই প্রকল্পে আরও পাঁচশো টাকা বাড়ানো হয়, সেক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন এক হাজার সাতশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন দেড় হাজার টাকা। তবে এই বিষয়ে এখনও কোনো সরকারি নোটিশ প্রকাশিত হয়নি। তার জন্য ফেব্রুয়ারি মাসের বারো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে, যতক্ষণ না এই নতুন বাজেটে প্রকাশিত হয়। সেই সঙ্গে জানিয়ে দিই, অনেক সংবাদ মাধ্যমের তরফেও জানা যাচ্ছে যে এই প্রকল্পের টাকা আগামী দিনে দু হাজার টাকা হতে পারে। তো সবই কিন্তু অপেক্ষা বারোই ফেব্রুয়ারি অর্থাৎ আগামীকাল বাজেটের উপর। এরপর বলা হয়েছে বার্ধক্য, বিধবা আর প্রতিবন্ধী ভাতার টাকাও বাড়তে পারে। দেখুন, বলা হয়েছে এই প্রকল্পের কোনো টাকা বাড়ার অফিসিয়ালি এখনও বিজ্ঞপ্তি ঘোষণা হয়নি। তবে এই প্রকল্পের টাকা না বাড়লেও উপভোক্তার সংখ্যা দিন দিন বাড়ছে, ফলে এই আসন্ন বাজেটে এই সমস্ত প্রকল্পের জন্য বাড়তি অর্থ বরাদ্দ করা হতে পারে। তবে টাকা বাড়বে না বা প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হবে না এমনটা কিন্তু নিশ্চিত বলা যায় না। বারোই তারিখ বাজেট পেশ হলেই বোঝা যাবে এই সমস্ত প্রকল্পের টাকা বাড়বে কি না। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, নতুন বাজেটের ঘোষণার পরেই কিন্তু আপনারা জানতে পারবেন যে এই সমস্ত প্রকল্পের টাকা বাড়বে কি না। তারপর বলা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয় প্রকল্প কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পের টাকাও বাড়তে পারে এই নতুন বাজেটে। এরপর বলা হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়কদের বেতন দশ হাজার টাকা এবং এগারো হাজার টাকা পর্যন্ত করা হতে পারে। বর্তমানে এই বেতন আট হাজার টাকা থেকে ন হাজার টাকা রয়েছে, কিন্তু আগামী দিনে অর্থাৎ এই নতুন বাজেটে এই টাকার পরিমাণ বাড়ানো হতে পারে। এরপর বলা হয়েছে শিক্ষাক্ষেত্রে বরাদ্দ বাড়তে পারে। রাজ্য সরকার যেমন শিক্ষাবন্ধু, অঙ্গনওয়াড়ি কর্মী ও প্যারা টিচারদের বেতন বাড়ানোর সম্ভাবনা রয়েছে। গর্ভবতী মহিলাদের জন্য মাতৃত্ব ভাতা প্রকল্পের সুবিধাও বাড়ানো হতে পারে আসন্ন এই নতুন বাজেটে। তারপর বলা হয়েছে সমস্ত যুবক যুবতীদের জন্য এই নতুন বাজেটে কর্মসংস্থানের সংখ্যাও বাড়ার সম্ভাবনা রয়েছে এবারের বাজেটে। এরপর বলা হয়েছে নতুন রাস্তা, নতুন শহর ও গ্রামের উন্নয়নের বরাদ্দ বাড়তে পারে। অর্থাৎ গ্রামের যেসব রাস্তা ভেঙে গেছে সেই সব রাস্তা নতুন করে ঠিক করা হবে। এছাড়াও আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা করতে পারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নতুন বাজেটে।
তো বন্ধুরা, আগামীকাল কিন্তু এই নতুন বাজেট পেশ করা হবে। আর এই নতুন বাজেট যদি আপনারা লাইভে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন, তাহলে সরাসরি আপনারা লাইভে বাজেটটি দেখতে পারবেন। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের টাকা তখনই বাড়ানো হবে যদি মুখ্যমন্ত্রী ঘোষণা করেন তবেই, তার আগে কোনো অতিরিক্ত টাকা পাবেন না। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।